আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনা করার আগে আপনাদের প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রত্যেকে একটা করে লাইক করবেন, কারণ সঠিকটা আপনাদের কাছে তুলে ধরছি। কারণ ফুরফুরা শরীফের যে সমস্ত কিতাব রয়েছে সেই কিতাব অনুযায়ী আপনাদের সম্মুখে আলোচনা করছি এবং সঠিকটা আপনাদের কাছে পৌঁছানোর জন্য। তাই প্রত্যেককে বলবো যে একটা করে শেয়ার এবং লাইক করবেন এবং যেনারা আপনার আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন এবং ফুরফুরা শরীফের সমস্ত মুরিদদের কাছে এই ভিডিও লিঙ্কটা আপনারা পৌঁছে দেবেন, কারণ সঠিকটা আমাদের প্রত্যেকের জানা দরকার। তা আসুন, যা বর্তমান সময়ে যে সমস্ত কালিমি, রেজবি এবং ওহাবি যারা আলা হযরত রহমাতুল্লাহ আলাইহের মত অনুযায়ী চলে, এরা মনে করছে যে আমাদের পীর একাই সুন্নি এবং আমাদের পীরকে যারা মানবে তারা সুন্নি এবং আমাদের পীরের বিরুদ্ধে যারা চলবে মসলা মাসাইল, তাদের যে মসলা মাসাইলগুলো তারা মানে, তারা যেগুলো মানবে না তারা হচ্ছে বাতিল ওহাবি এবং দেওবন্দি বলছে। তো বর্তমান সময়ে মুর্শিদাবাদে বা বাংলাদেশে কিছু ব্যারেলি কিছু ইলমে জাহিরি অর্জন করা, এরা প্রকৃতি আলেম নয়। এই সমস্ত মানে আমাদের চোখে এরা মুফতি মাওলানা দাবি করছে, এরা নিজেকে অহংকার করে বলে যে মানে বাহাজ করা, বাহাজ করব বাহাজ করব, কিন্তু এরা আমাদের চোখে সাধারণ মানে আমাদের চোখে মাদ্রাসায় পাশ করে সার্টিফিকেট এনেছে, মুফতি মাওলানা দাবি করছে, কিন্তু এরা আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী, আল্লাহ পাকের কোরআন অনুযায়ী এরা কিন্তু প্রকৃতি আলেম নয়। আলেম হচ্ছে ওই ব্যক্তি যার ইলমে জাহিরি ইলমে বাতিনি অর্জন করেছে, সেই ব্যক্তি হলো প্রকৃতি আলেম। তো আসুন, তো এই সমস্ত যে সমস্ত জাহিরি ইলম অর্জন করা মুফতি মাওলানা, এরা কোনো উপকার আমাদের করতে পারবে না। তো এরা বলছে ফুরফুরা শরীফ হলো ওহাবি এবং সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ ছিলেন ওহাবি, ওহাবি প্রচার করেছে। তো আমি বলবো যে ওহাবি বলতে গেলে ওহাবি কাকে বলে, ওহাবিদের গুণ কি, ওহাবিদের কি মানে তাদের আকিদা। এখানে সুন্নি এবং ওহাবিদের আকিদার মধ্যে পার্থক্য রয়েছে। সুন্নি এবং ওহাবির মধ্যে এখানে আমলের দিক দিয়ে পার্থক্য নয়, পার্থক্য হলো আকিদার দিক দিয়ে।
ওহাবিদের যে আকিদাগুলো রয়েছে সে আকিদাগুলো ফুরফুরা শরীফের কোনো কিতাবের মাধ্যমে লেখা নেই বা ফুরফুরা শরীফের কোনো কিতাবে সেগুলো আমল করে এই রকম কোনো কিতাবের মাধ্যমে লেখা নাই। তো ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি, এটাই প্রমাণিত আছে। কারণ যে ওহাবিদের যে আকিদা, তারা নবীর শানে, সাহাবাদের শানে, বিভিন্ন মাসলা মাসাইল নিয়ে তাদের যে আকিদা রয়েছে সেইগুলো ফুরফুরা শরীফের পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি গ্রহণ করেননি, আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি তিনিও গ্রহণ করেননি। তো আমরা আজকে দেখব যে তারা যে সমস্ত ব্যারেলি রেজভি এরা ওহাবি কাকে বলে এরা জানে না। কারণ জানতো যদি তাহলে কখনো ফুরফুরা শরীফকে ফুরফুরা শরীফ পীরকে ওহাবি বলতো না এবং সৈয়দ আহমদ রায়বেরেলিকে ওহাবি বলতো না। কারণ তার পীর আলা হযরত রহমাতুল্লাহ আলাই তিনি ফতোয়া রেজবিয়াতে উনত্রিশতম খণ্ডে লিখেছেন যে সৈয়দ আহমদ রায়বেরেলি রহমাতুল্লাহ পিছনে নামাজ পড়লে বা তিনার মানে কি যে তিনি ছিলেন বুজুর্গ এবং তিনার পিছনে নামাজ পড়লেও যে তিনি ওহাবি হবে না, সে ওহাবি হবে না, কারণ তিনি সুন্নি ছিলেন, বুজুর্গ ছিলেন। তাহলে এখানে তাহলে তিনার পীর আলা হযরত রহমাতুল্লাহ তিনি বুজুর্গ বলে মানলেন। আর এই ইলমে জাহিরি অর্জন করা, এই যে আপনার ইলমে অর্জন করা যে মাদ্রাসার সার্টিফিকেট পাওয়া মুফতি মাওলানা, এরা বলছে যে সৈয়দ আহমদ রায়বেরেলি ওহাবি প্রতিষ্ঠাতা। তাহলে এখানে আপনি বিচার করুন, পীর বলছে আলাদা আর মুরিদরা বলছে আলাদা, মিলছে না। তো এখানে ওহাবির পরিচয় সম্পর্কে আমরা একটু জানি, ওহাবি কাকে বলে। আসুন, তো ওহাবি পরিচয় এই বিষয় জানতে গেলে তাহকিকুল মাসাইল এই কিতাবটা মেজলা হুজুর পীরকেল রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন। এই কিতাবটা সুন্দরভাবে ওহাবির পরিচয় দিয়েছেন। তো আজকাল দেখা যায় বাংলাদেশে বহু দল ও জামাত বাহির হয়েছে, কোনো নতুন কথা নয়। পূর্বে এইরূপ বহু দল ও জামাত বাহির হয়েছিল। সাহাবাগণের কালে খারিজি নামে একটা দল বাহির হয়ে হজরতে আলী বিরুদ্ধচরণ করত, বলতো যে প্রকৃতি আদেশ আল্লাহর হবে, তো হজরতে আলীর কথা মান্য করিও না, এই বলে মুসলমানদের ধোকা দিত। হজরতে আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু এ শ্রবণে বলেছিলেন, হক কথার দ্বারাই বাতিলের মর্ম গ্রহণ করা হয়েছে। যখন সেই সকল এইরূপ হয়েছিল তা এই কালে তো কথাই নাই। প্রথমে ইহা ধর্ম দোহাই দিয়ে সাইনবোর্ডে ভালো দেখাইয়া তলের কথা পরে ব্যক্ত করে। এইরূপ বহু নজির ইতিপূর্বে প্রকাশ পেয়েছে। তাই জ্ঞানে জ্ঞানীগণ বলে যে কোনো দল ও জামাতের যোগ্য যোগ দেবার পূর্বে সেই জামাতের লিডার ও চালকের কিরূপ আকায়েদ মতামত তা জানা প্রয়োজন রয়েছে এবং ফাঁদে পড়বার প্রবল আশঙ্কা আছে, কারণ লিডারের প্রভাব দলের লোকের প্রতি পড়ে। তাহলে এখানে কি বললেন যে যে মতটা আমরা নিতে যাব সেই মতের লিডার কীরকম আমাদের আগে জানতে হবে, সে লিডার কেমন এবং সে আলেমের ব্যবহারটা কেমন, সেই আলেমটা মানে সঠিক কথা বলছে কি না, তার ইলমে জাহির ইলমে বাতিনি আছে কি না, সেটা আমাদের জানতে হবে। এবং এখানে যে লিডার মানে কি যে লিডারকে ফলো করবে এবং সেই লিডারের অন্তর্ভুক্ত সেই ব্যক্তি কিন্তু হবে। আমাদের দেশে ওহাবি নামে একটা জামাত বাহির হয়েছে, তাদের জঘন্য মতামত আকায়েদ সম্পর্কে প্রবীণ আলেম বিশিষ্ট ব্যক্তিগণ বিশেষভাবে অবগত আছেন। কিন্তু আজকাল কিন্তু আজকাল যে অনেক উহা সম্পর্কে অজ্ঞ বা ধর্ম দোহাই দিয়ে সাধারণ মুসলমানদের অন্তরে এমন বিষ প্রবেশ করে থাকে যাহা দ্বারা দেশে দলাদলি বিবাদ উৎপত্তি হয়ে সুস্থ সমাজকে বিষাক্ত করে তুলছে। সুযোগ সন্ধানী ওহাবিগণ দল দল পাকাবার তালে ঘুরছে। সাবধান, দেশ ভাগাভাগির পর হইতে বাংলায় কত দল কত জামাত গজিয়ে উঠল, আর যে কত গজিয়ে উঠবে তা ইত্তেবা নাই। যে এই ভেজালের যুগে মুসলমানদের ভালো মন্দ ঠিক করতে না পারিয়া এখানে গোলকধাঁধার পড়া অপেক্ষায় সমস্ত নতুন দল জামাত হইতে সতর্ক থাকা প্রয়োজন। জামাতের নাম শুনলে যে উহাদের ঢুকিয়ে পড়তে হবে, এই এর অর্থ কি? আমরা হানাফি, আমাদের জন্য পুরাতন হানাফি জামাতই যথেষ্ট। আমাদের জন্য পুরাতন যে হানাফি রয়েছে সেই পুরাতন হানা হানাফি জামাত আমাদের দরকার। আমরা হানাফি, আমাদের জন্য পুরাতনটাই দরকার, নতুন জামাত আমাদের দরকারের প্রয়োজন পড়ে না। এবং মোহাম্মদ বিন হাম্বাল যে এখানে বলছে রুদ্দে মোহতার তৃতীয় খণ্ড বাবুল বাগাতির প্রথম লিখিত রয়েছে, যেখানে লিখেছে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি তার অনুসরণকারীগণ নজদ হইতে প্রকাশ পায়, এ মক্কা মদিনা শরীফ আক্রমণ করে। তাহলে এখানে আমরা যে ওহাবি প্রকৃতি ওহাবি সম্পর্কে আমরা জানব যে এখানে যারা বলছে যে ফুরফুরা শরীফ ছিল ওহাবি, কিন্তু প্রকৃতি ফুরফুরা শরীফ ওহাবি নয়, কিন্তু ওহাবি বলে যারা তকমা লাগাচ্ছে এদেরকে কিন্তু জবাবদিহি আল্লাহর কাছে করতে হবে। কারণ কোনো অলির বিরুদ্ধে কোনো কথা বললে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে কাল কিয়ামতের দিনে তার সঙ্গে তা মানে কি আল্লাহ পাক নিজেই জিহাদ করবে। তাই তৈরি থেকো, যারা ফুরফুরা শরীফকে ওহাবি বলছো তাদেরকে বলবো তোমরা তৈরি থাকো, কারণ তোমরা হাক্কানি আল্লাহর অলি এবং মুজাদ্দিদ তিনার বিরুদ্ধে কথা বলছো, তার হিসাব তোমাদেরকে দিতে হবে। আমরা দেখব প্রকৃতি ওহাবি কারা, এই সম্পর্কে আলোচনা আমরা।